নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাছ পাতুরির রেসিপি শেয়ার করছি। এই পাতুরি কিন্তু আমি একটি ফ্রাইং প্যানের মধ্যেই করব, কোনো পাতা ছাড়াই। তো বন্ধুরা, দেখতে থাকো শেষ পর্যন্ত আমার এই রেসিপি, তাহলেই জানবে আমি কি করে বানালাম। তো প্রথমে কিন্তু ছোট ছোট মাছগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তারপর তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। তারপর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম লাল লাল দেখে, আর সামান্য পেঁয়াজ বেটে নিলাম, আর রসুন 2 কোয়া মতো দিয়ে দিলাম। এটাকে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু সব মশলাই কাঁচাই মাখিয়ে নিলাম। তারপর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিলাম। এটি একটি ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে কিন্তু গরম করেই নিয়েছিলাম। পেঁয়াজটা হালকা হালকা ভেজে নিলাম। তারপর তার মধ্যে স্বাদ অনুসার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি আমি কড়া ভাজবো না, হালকা হালকা একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর হাতে মাখানো মশলাটা দিয়ে মাছগুলোকে ঢেলে দিলাম। এভাবে কিন্তু মাছগুলোকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপর 10 মিনিট একদম স্টিমটাকে বাড়িয়ে রেখে দেব। তারপর আস্তে আস্তে এভাবেই কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে নেব। আবারও কিন্তু আগের মতোই সব মাছগুলো ছড়িয়ে রাখবো। আবারও কিন্তু উল্টে পাল্টে নিলাম। এভাবে দু তিনবার উল্টে পাল্টে নিলেই কিন্তু মাছ পাতুরি মাছগুলো একদম টান টান হয়ে যাবে, মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে মাছ পাতুরি কে কে বানাও অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও প্লিজ। আর নতুন বন্ধুরা যদি কেউ আমার এই রেসিপি দেখে থাকো আর এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এবার কিন্তু আমি লেবু পাতা 4-5টি দিয়ে দিলাম, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে সামান্য উল্টে পাল্টে নিলাম। তো বন্ধুরা দেখো, আমার এই রেসিপি খুবই সহজে রেডি হয়ে গেল। তো এখন আমি নামিয়ে নেব। তো আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপি।